মাশাআল্লাহ, কতগুলা ডিম পেলাম আজকে। এই ডিমগুলো কোথা থেকে পেলাম জানেন? আমার অনেকগুলো কোয়েল পাখি আছে, তো এই কোয়েল পাখি থেকে এতগুলা ডিম আমি সংগ্রহ করতে পেরেছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ কতগুলা ডিম। তো আজ আমার অনেক খুশি লাগতেছে, কারণ হচ্ছে আজকে আমি অনেক খুশি। আজকে সারাটা দিন আমি পাখির খাঁচার কাছে ঘুরঘুর করছি আর ডিম উঠাইছি। আমার ডিম উঠাইতে অনেক ভালো লাগলো, কারণ হচ্ছে এই প্রথম আমি আমার পাখির থেকে এতগুলা ডিম আমি পাইছি। আমার কাছে অনেক খুশি লাগতেছে। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো Mariam Pigeon gallery থেকে আজকে আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। কথাটা হচ্ছে, আমি কোয়েল পাখির থেকে কিভাবে এতগুলা ডিম পেলাম বা আমার কোয়েল পাখি কতগুলা, আজকে আমি সেই বিষয়গুলো নিয়ে আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। আর যারা আপনাদের বন্ধুবান্ধব আছে তাদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার চ্যানেল এখন নতুন সদস্য আছেন, এখন আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো বেশি কথা না বাড়িয়ে আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। কথাটা হচ্ছে, আমার এইখানে যে ডিমগুলো দেখতে পাইতেছেন, আমি ডিমগুলো উঠিয়ে দিয়েছি। আমার এখানে অনেকগুলো পাখি আছে, তো এখানে 150 পাখি আছে। তো এখান থেকে আমি তাদের থেকে আমি প্রতিদিন 90 থেকে 100টা করে ডিম পাই। তো এখানে আমি একটু পর পর ডিম ওঠাই, কারণ হচ্ছে আমার পাখিগুলা খাঁচার ভিতরে, এর জন্য যদি ডিম ভেঙে ফেলে, এর জন্য আমি একটু পর পর এসে ডিমগুলো উঠিয়ে নিই। তো আমার মূলত দেখতে পাচ্ছেন আমি পাখির খাঁচার মধ্যে আমি কোয়েল পাখিগুলো রেখে দিছি। তো এদের থেকে আমি ভিতরে ডিম নেই, কারণ বাহিরে ডিম বের হওয়ার মতো ওরকম সুবিধা নাই, আমার ওরকম খাঁচা নাই। তো আমি কবুতরের খাঁচা আর পাখির খাঁচার মধ্যেই আমি কোয়েল পাখিগুলো রাখছি। তো এদের থেকে আমি প্রতিদিন ডিম পাই।
তো এদের পিছনে আমার অনেকটা সময় দেওয়া লাগে, কারণ এদেরকে খাবার দেওয়া, পানি দেওয়া, তো সব দিকেই একটু সময়টা বেশি দেই। কারণ হচ্ছে এখন ঠান্ডার সময়, পাখিকে একটু একটু ঠান্ডা লাগলে ডিম দেওয়া বন্ধ করে দিবে। তো এমনিতেই ঠান্ডার সময় পাখিরা একটু ডিম কম দেয়, কিন্তু তারপরও আমার পাখিগুলো মাশাআল্লাহ অনেক ডিম দিতেছে। কিন্তু পাখি একটু সমস্যা হয়েছে, পাখিগুলা একটু ঠান্ডার কারণে ডিমের কালারগুলো অন্যরকম আসতেছে প্রথম প্রথম, তারপরেও এরকম কালার আসতেছে। তো আমি তারপরেও চেষ্টা করতেছি যাতে পাখিগুলো সুস্থ থাকে বা কোনো অসুস্থ যেন না হয়। তো দেখেন আমি পাখিগুলো থেকে অনেকগুলো ডিম সংগ্রহ করছি। দেখেন আমার দুইটা জায়গায় ডিম, আরও অনেকগুলো ডিম আমি বিক্রি করে দিছি। তো মাশাআল্লাহ তাদের থেকে আমি সারাদিন অনেকগুলো ডিম পাই।
আর এদেরকে সারাদিন খাবার দিয়ে দেখেন, আমি এদেরকে সবসময় সামনে খাবার রাখি, কারণ যেহেতু খাঁচার ভিতরে পাখি বেশি আর খাবারের পাত্রটা ছোটো, এর জন্য আমি সবসময় তাদের খাবারের বাটিতে আমি খাবারটা রেখে দিই, যাতে তারা ঠিক সময় তাদের খাবারটা খেতে পারে। আর আমি এদের পানিটা দিই হচ্ছে দুই টাইমে, সকালে আর বিকালে দুই টাইম পানি দিই, আর সারাদিন তাদের সামনে খাবার রেখে দিই। যাই হোক, মাশাআল্লাহ এদের থেকে আমি চেষ্টা করব যাতে এদেরকে সুস্থ রাখার বা এদের থেকে ভালো ডিম বাচ্চা পাওয়ার, বা তাদের থেকে যেন আমি ভালো কিছু করতে পারি, বা তাদের থেকে আমি আমার খামারটা যেন বড় করতে পারি, এরকম একটা চেষ্টা করব আমার এই পাখিগুলা থেকে। তো সবাই আমার এই পাখিগুলোর জন্য দোয়া করবেন যাতে আমি আমার এই পাখির খামারটা অনেক বড় করতে পারি, বা এদের থেকে আমি আরও বাচ্চা সংগ্রহ করতে পারি, বা ডিম বের করে এদেরকে আরও বাচ্চা আনতে পারি। তো সবাই দোয়া করবেন। দেখেন এইদিকে আমার এই পাখিগুলা, দেখেন পাখির খাঁচার ভিতরে আমার এখানে অনেকগুলা পাখি, যার কারণে খাবারটা ভিতরে দেই। তো যাই হোক, পাখিগুলার একটু সমস্যা, কষ্ট হইতেছে, কিন্তু তারপরও যেহেতু আমার কোয়েল পাখির খাঁচা নেই, সেজন্য আমার এইভাবে রাখতে হয়। তো যারা কোয়েল পাখি পালতে চান বা কোয়েল পাখি কিনতে চান তারা অবশ্যই কোয়েল পাখি লালন পালন করতে পারেন, বা তাদের থেকে ডিম খেতে পারবেন। যদিও তারা বাচ্চা না বের করতে পারলেও যদি খেতে চায় তারা ডিমও খেতে পারবে। তো আমি এদের থেকে ভালো পাইছি বা ভালো করতেছি, ইনশাআল্লাহ যেন এদের থেকে আমি ভালো কিছু পাই। তো সবাই আমার এই পাখিগুলোর জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, আর সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।